প্রেমের গল্প তাজিম ও প্রমি, সিজন শূন্য দুই, পর্ব একুশ। তাজিম ও প্রমি সিদ্ধান্ত নিয়েছে এবার তাদের সম্পর্কের কথা পরিবারকে জানাবে। দু জনের মনেই উত্তেজনা ও ভয় মিশেছিল। প্রমির পরিবারে প্রথম আলোচনার দিন। প্রমি প্রথমে তার মাকে বিষয়টি জানায়। সন্ধ্যার খাবারের পর মাকে পাশে বসিয়ে কথা শুরু করে। প্রমি, মা, তোমার সাথে একটা গুরুত্বপূর্ণ কথা বলবো। তুমি তো জানো, আমার সবকিছু তোমার সাথে ভাগ করি। এবারও তাই করছি। প্রমির মা, বল মা, তুই কিছু বললে তো জানিস আমি সবসময় শুনি। কি কথা? প্রমি একটু ইতস্তত করে বলল, তাজিম নামে একজন আছে, আমরা একে অপরকে ভালোবাসি, অনেকদিন ধরেই একসাথে আছি। আমি চাই তুমি তাকে একবার দেখো। প্রমির মা কিছুক্ষণ চুপ করে থাকলেন, তারপর বললেন, তাজিম কেমন ছেলে? তার পরিবার কিভাবে আমাদের মেয়েকে মেনে নেবে সেটা ভেবেছিস? প্রমি, তাজিম খুবই দায়িত্বশীল, তার পরিবারের মানুষরাও খুব ভালো। তবে আমি জানি সম্পর্ক সহজ নয়, তাই আমি চাই তুমি আগে তাকে দেখো, তারপর সিদ্ধান্ত নিও। মা হালকা হেসে বললেন, তুই যদি তাকে পছন্দ করিস আর সে সত্যিই তোর খেয়াল রাখে, তাহলে আমিও আপত্তি করব না। একবার তাকে বাসায় ডাক। প্রমির মুখে হাসি ফুটে উঠল। তাজিমের পরিবারে আলোচনা। পরের দিন তাজিম তার মাকে বিষয়টি জানায়। তাজিম, মা, তোমার সাথে কিছু কথা বলতে চাই। আমি একজনকে ভালোবাসি, তার নাম প্রমি। আমরা অনেকদিন ধরে একে অপরকে জানি। তাজিমের মা, তুই তো আমার সবসময় বলতিস, এমন কাউকে খুঁজে নে যে তোর জীবনে আনন্দ বয়ে আনবে। প্রমি কি সে মেয়ে? তাজিম হাসি দিয়ে, হ্যাঁ মা, সে খুবই দায়িত্বশীল আর সৎ। আমি চাই তুমি তাকে একবার দেখো। তাজিমের মা কিছুক্ষণ চিন্তিত মুখে বললেন, দেখ তাজিম, ভালোবাসার সম্পর্ক সহজ নয়। আমি চাই তুই এমন একজনকে বেছে নে যাকে তুই সত্যিই জীবনের শেষ পর্যন্ত পাশে রাখতে পারবি। যদি প্রমি সেই মেয়ে হয়, আমি তোর পাশে আছি। তাজিম ও প্রমির পরিকল্পনা। তাজিম ও প্রমি সিদ্ধান্ত নিল, পরের সপ্তাহে তাদের দুই পরিবারকে একসাথে দেখা করাবে। এটা তাদের জীবনের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। প্রমি, তাজিম, মনে হয় সব ঠিকঠাক হবে, তাই না? তাজিম, আমাদের ভালোবাসা যদি সত্য হয়, তাহলে সব ঠিক হয়ে যাবে, প্রমি। শুধু বিশ্বাস রাখো। তারা দু জন আকাশের দিকে তাকিয়ে দেখল, চাঁদটা মিটমিট করে হাসছে, যেন তাদের গল্পের পরিণতি ইতিবাচকই হবে।